চট্টগ্রামের এক যুবক সবে নতুন বউ ঘরে তুলেছেন। আমাদের দেশের রীতি অনুযায়ী ছেলেরা বিয়ের আগে বনের মোষ তাড়ালেও বিয়ের পর সেসব বেমানান হয়ে যায়। কাঁধে আপনা আপনি উঠে আসে সংসারের জোয়াল। এই তরুণের ক্ষেত্রেও তাই হলো। বাবা ছিলেন ব্যবসায়ী, তাই উত্তরাধিকার সূত্রে বাবার ব্যবসা গোছানোর ভার পড়ল তার উপর। ঘরে নতুন বউয়ের হাতে পাতে তুলে দেওয়া ভাত পেটে পুরে ব্যবসা দেখাশোনা করে ভালোই দিন কাটছিল তার। চট্টগ্রাম যেসব কারণে বিখ্যাত তার একটি হলো মাইজভান্ডারী শরীফ। সে যুবকের সঙ্গে প্রায়ই দেখা হতো মাইজভান্ডারী দরবারের ভক্তদের সঙ্গে। লাল বসনধারী সেই ভক্তদের দেখতে বেশ ভালো লাগত তার। তাছাড়া ছোট থেকেই গানপ্রেমী ছিলেন সে তরুণ। তাদের দেখে নিজেরও ইচ্ছা করত একবার দরবারে গিয়ে ঘুরে আসতে, সেখানে গিয়ে গান শুনতে। একবার তাই করলেন। কৌতূহলী মন নিয়ে গেলেন মাইজভান্ডারী দরবার শরীফে। ভান্ডারীর দরবারে গান বাজনা নিত্য নৈমিত্তিক ঘটনা। ঢাক ঢোল বাজিয়ে সেখানে মওলার আরাধনা করে থাকেন ভক্তরা। দরবারে বাজতে থাকা ঢোলের তালে তালে নেচে উঠল তরুণটির মন। ঢাকের বাড়িতে তীব্র অস্থিরতা শুরু হলো ভেতরে। সেই সঙ্গে দরবারের ভক্তদের বিনয়ী ভাব আচ্ছন্ন করে তুলল তাকে। তার মনে হতে লাগলো এ যেন প্রাণের জায়গায় এসেছেন। সে আসরে তাকেও গান গাইতে বলা হলো। চোখ বন্ধ করে গান ধরলেন তরুণ। গান শেষে চোখ খুলতেই এক অবাককাণ্ড লক্ষ্য করলেন তিনি। তার সামনে টাকার ছড়াছড়ি, হারমোনিয়াম ঢেকে গেছে টাকা পয়সায়। তরুণটি অন্যরকম এক অনুভূতি নিয়ে বাড়িতে ফিরলেন সেদিন। বাড়ি ফিরে সে রাতে তার মনে হলো কেউ যেন ভেতর থেকে বলছে, লেখ লেখ। তরুণটি সেই অদৃশ্য আদেশ পেয়ে লিখে ফেললেন, আর কতকাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না, আইলো কত গেল কত, কোথায় তাদের ঠিকানা। বিখ্যাত এই লোকগানের লাইন দুটি শুনে নিশ্চয়ই বুঝে গেছেন গফুর হালীর কথা বলছি। হ্যাঁ, বাংলা সঙ্গীতের প্রবাদপুরুষ গায়ক, গীতিকবি ও সুরকার গফুর হালীর কথাই বলছিলাম। বিখ্যাত এই সঙ্গীত সাধকের জন্ম চট্টগ্রামে। উনিশশো আঠাশ সালের ছয় আগস্ট চট্টগ্রামের পটিয়া উপজেলার রাশিদাবাদে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম আব্দুস সোবহান এবং মায়ের নাম গুলতাজ খাতুন। গফুরের শিক্ষাজীবন মাত্র ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তবে জীবনে কখনো কোনো প্রতিষ্ঠান থেকে প্রাতিষ্ঠানিক শিক্ষা না নিলেও সঙ্গীতের প্রতি গফুর হালীর দুর্বলতা ছোট থেকেই। বলা চলে তিনি ছিলেন গানের পোকা। বিশেষ করে বাংলা সিনেমার গান প্রচুর শোনা হতো তার। এই গানগুলো ভালোবেসে কণ্ঠেও তুলতেন তিনি।
মরণ কি তোর হবে না, আইল কত গেল কত।
মাইজভান্ডারীর দরবারের প্রতি এক অন্যরকম শ্রদ্ধাবোধ তৈরি হয় তার। পরে তিনি একসময় মাইজভান্ডারী শরীফে ভক্ত বনে যান। মাইজভান্ডারী শরীফে অসংখ্য গান লিখেছেন তিনি। এর অধিকাংশই জয় করে নিয়েছে শ্রোতার মন। মাইজভান্ডারীর দরবারে গিয়েই গফুর থেকে গফুর হালী হয়ে ওঠেন তিনি। হালী উপাধি তার মুর্শিদ স্নেহ করে দিয়েছিলেন তাকে। এরপর থেকেই সর্বসাধারণের নিকট এই নামেই পরিচিত হন তিনি। এবার আসি তার পেশাগত জীবন নিয়ে। এই গুণী সঙ্গীতজ্ঞ ছিলেন একজন পেশাদার গীতিকার, সুরকার ও গায়ক। তার এই যাত্রা শুরু হয়েছিল বেতারের মাধ্যমে। পাকিস্তান রেডিওতে গায়ক, গীতিকার ও সুরকার হিসেবে যুক্ত ছিলেন। তার হাত ধরে সমৃদ্ধ হয়েছে এদেশের সঙ্গীতাঙ্গন। মাইজভান্ডারী দরবারের গান ছাড়াও এক জীবনে আরও অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি।
গফুর হালীর গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন দেশের অনেকেই। সেই জনপ্রিয়তার ফলাফলও ভোগ করেছেন তারা। তবে গফুর হালী সে মূল্যায়ন পাননি। স্বীকৃতির ঝুলিতে রয়েছে অল্প কিছু সম্মাননা, ওর মধ্যে নেই কোনো রাষ্ট্রীয় পুরস্কার। পুরস্কারের অভাব অনেক গুণী ব্যক্তিদের আফসোসের অন্যতম কারণ হয়ে থাকলেও এই সঙ্গীতজ্ঞকে পুরস্কারের লোভ কখনোই ছুঁয়ে যেতে পারেনি। গান গেয়ে কখনো টাকা সম্মান অর্জন করবেন এমনটা মাথায় নিয়ে সঙ্গীতাঙ্গনে আসেননি তিনি। তিনি এসেছিলেন গানের প্রতি নিখাদ ভালোবাসা থেকে। তবে চট্টগ্রামবাসীর কাছে তিনি ছিলেন মাথার মুকুট। দুই হাজার ষোলো সালের এগারো ডিসেম্বর চট্টগ্রামের মাউন্টেন হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গফুর হালী। সেই সঙ্গে সমাপ্তি ঘটে লোকগানের এক অধ্যায়ের। সে অধ্যায় জুড়েছিলেন শুধুই গফুর হালী।